আবহাওয়ার একটু পরিবর্তন হয়েছে গত কয়েকদিনে। তো দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে মূলত আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের পরিমাণটা একটু কম রয়েছে, তবে কিছু কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আমরা পেয়েছি। তো এরই মধ্যে আবারও একটি খুব খারাপ বা বাজে আপডেট এলো আমাদের কাছে। তো আপডেটটা হচ্ছে আগামী বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে আবারও টানা বৃষ্টির সতর্কতা দিল হাওয়া অফিস, বা আমরাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ যে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে পাঁচই আগস্ট মঙ্গলবার। তো আজকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর এবং মুর্শিদাবাদের কিছু অংশে। তাছাড়াও বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টি রয়েছে বীরভূমে। তো আগামীকাল আগামীকাল বুধবারে কিন্তু সকালবেলার দিকে দক্ষিণবঙ্গে আকাশ মেঘলা থাকছে এবং হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তবে দক্ষিণবঙ্গে বিশেষ করে আমরা আর্দ্রতাজনিত অস্বস্তি পাচ্ছি যে চন্দননগর, খোড়াদহ, হাবড়া, বনগাঁ, এদিকে শান্তিপুর, কাটোয়া, বোলপুর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর। তো তো এই এই জায়গাগুলোতে কিন্তু সকালকার দিক থেকে মোটামুটি আর্দ্রতাজনিত অস্বস্তি পাওয়া যাবে। তবে পরবর্তী সময় বৃষ্টিপাত কিন্তু আসছে। পরবর্তী সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হাবড়া, চন্দননগর, বনগাঁ এই সমস্ত অঞ্চলগুলোতে। তবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী বুধবার। তো বৃহস্পতিবার থেকে যেটা দেখা যাচ্ছে, বৃহস্পতিবার সকালকার দিক থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা বেশ কিছুটা বেড়ে যাচ্ছে। চন্দননগর, খোড়াদহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, মুর্শিদাবাদ, তারপরে দিকে দেখতে পাচ্ছি বীরভূম। এই বীরভূমে কিন্তু দুবরাজপুরে কিন্তু প্রত্যেক দিনই বৃষ্টিপাত হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি। তো শুক্রবার যদি লক্ষ্য করা যায় তো শুক্রবারও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে। তো বিকেল ও সন্ধ্যার মধ্যে একটু বেটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বেশ কয়েকটি অঞ্চল জুড়ে। বিশেষ করে উপকূলের জেলাগুলোতে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি। আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি যে আগামী কয়েক দিনের মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে অতি গভীর একটি নিম্নচাপ, যেটা কিন্তু আমরা গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই নিম্নচাপ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই ল্যান্ডফল দেখাচ্ছে, যেটা দেখতে পাচ্ছি উড়িষ্যা ভুবনেশ্বর। তো মোটামুটি কিন্তু এর রেস দক্ষিণবঙ্গেও যেতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো পরবর্তী সময় নেই ঠিক দেখা যাবে কোথায় কেমন আপডেট থাকছে, তো আপনাদেরকে অবশ্যই জানাবো। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন এবং সুস্থ।